আপনারা কি প্রয়োজন হলে, বিএনপি যদি বলে, আপনারা যদি প্রয়োজন হলে গণতন্ত্রের জন্য একসাথে কাজ করবেন কিনা? রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কিছু না।
নিয়তির কে নির্মম পরিহাস! আওয়ামী লীগের অনুপস্থিতিতে বাংলাদেশে যে রাজনৈতিক পরিবর্তন কিংবা রাজনৈতিক যে কর্মচাঞ্চল্য, ভোটকে কেন্দ্র করে যে তোড়জোড়, সেখানে আওয়ামী লীগের অবস্থা এখন অনেকখানি জামাত ইসলামের মতো। বুঝতে কষ্ট হচ্ছে, জামাত ইসলামের মতো বলছি। জামাত ইসলাম ছিল বাংলাদেশে গরিবের সুন্দরী বউ। জামাত ইসলামের যে ভোট আছে সেই ভোটটা নিজেদের পক্ষে টানার জন্য, যেহেতু জামাত ইসলাম বিএনপির সাথে গাঁটছাড় ছিল দীর্ঘ প্রায় দুই দশকের বেশি সময় জুড়ে, জামাত ইসলাম যতক্ষণ বিএনপির সাথে ছিল ততক্ষণ এককভাবে ভোটে আওয়ামীলীগ কখনো সুবিধা করতে পারেনি সুষ্ঠু নির্বাচন হয়ে। কেননা ওই প্রত্যেকটি আসনে তিন থেকে পাঁচ হাজার, দশ হাজার কিংবা পঞ্চাশ হাজার, এক লাখ যে ভোট, এটাই ব্যবধান গড়ে দিত। সুতরাং জামাত ইসলামের যে ভোট, এটি হলো সুন্দরী বউয়ের মতো। চলতি কথা যেহেতু আলোচনা, আমি চলতি কথায় এই আলোচনাটা করছি। তো সেই জামাত ইসলাম এখন রাজনীতির আওয়ামী লীগের অনুপস্থিতিতে অন্যতম আলোচনার কেন্দ্র বিষয়। অনেকেই ভাবছেন, বলছেন আগামী দিনের নির্বাচনটা হবে সরাসরি হয়তো বিএনপি এবং জামাতের মধ্যে। তো বিএনপি এবং জামাতের মধ্যে হলে, আগে যেহেতু ছিল জামাত ইসলাম বিএনপির সাথে, এখন জামাত আর বিএনপি আলাদা হয়ে গেলে তাহলে এই দুই দলেরই তো একটা ভোট লাগবে নিজেদের জয়কে নিরঙ্কুশ করার জন্য। সেই জয় পাওয়ার জন্য জামাত ইসলাম আওয়ামী লীগের ভোট কাছে টানার চেষ্টা করছে। আর একইভাবে আওয়ামী লীগের যেসব রাজনৈতিক ক্যাপিটাল ছিল, যেমন মুক্তিযুদ্ধ, নারী স্বাধীনতা, অগ্রগতি কিংবা এই সব সংস্কৃতি, বাংলা সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি, এগুলাকে বিএনপি নিজেদের পক্ষে নিতে চেষ্টা করছে, নিয়েছে, অনেকখানি নিয়েছে মুক্তিযুদ্ধের ওনারশিপ এবং অন্যান্য বিষয়। লক্ষ্য কি? সেটা হলো আওয়ামী লীগের যেই অনুপস্থিতিতে আওয়ামী লীগের যে ভোট, সেটিও আওয়ামী বিএনপির দিকে টানা। বোঝা গেল কেন আমি বলেছি যে জামাত ইসলামের চরিত্র ধারণ করেছে আওয়ামীলীগ, অথবা নিয়তিরকে নির্মম পরিহাস, যেই আওয়ামীলীগ জামাত ইসলামকে ভেঙে চুরে নিঃশেষ করতে চেয়েছিল, বিএনপির সাথে গাঁটছড় ছিল বলে তারা জামাতকে নিঃশেষ করে দেওয়ার যে পরিকল্পনা নিয়েছিল, কিন্তু শুধু জামাতকে নিঃশেষ করে দেওয়া না, আমরা দেখেছি দু হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে একবার জামাতকে আওয়ামী লীগের দিকে টানার জন্য একটা প্রচেষ্টা ছিল, অথবা কোনোভাবে যেন আলাদা নির্বাচন করে। এই আমরা দু হাজার চব্বিশের নির্বাচনেও দেখেছি যে জামায়াতের যেন আলাদাভাবে নির্বাচন করে আওয়ামী লীগের যা বিএনপির জোট থেকে বেরিয়ে, সেজন্য নানান রকম প্রচেষ্টা ছিল।
তো এই রকম আওয়ামীলীগ পলাতকের পর, পতনের পর এখন আওয়ামী লীগের অবস্থা হয়েছে জামাতের মতো। আওয়ামীলীগ মনে হচ্ছে গরিবের সুন্দরী বউ টাইপের একটা অবস্থা হয়ে গিয়েছে দুই দলের কাছে, জামাত ইসলামের কাছে, বিএনপির কাছে। বিষয়টা কেমন অস্বস্তিকর শোনাচ্ছে, কিন্তু মাঠের কিছু বাস্তবতা আপনাদের মানতে হবে যে এর সত্যতা কোথাও না কোথাও মিলছে। বিশেষত কালের কণ্ঠ একটি প্রতিবেদন ছেপেছে যে নির্বাচনে আওয়ামী লীগের ভোট টার্গেট করছে জামায়াত ইসলামী। কি যুক্তিতে টার্গেট করছে? যে গোপালগঞ্জ, মুকসুদপুর, ফরিদ ফরিদপুর এবং এই জায়গাগুলোতে, এবং এমনকি উত্তরবঙ্গের কিছু দারিদ্র্যপীড়িত জেলা, যেসব জায়গায় আওয়ামী লীগের একছত্র আধিপত্য ছিল, সেই জায়গায় জামাত ইসলাম দেখছে যে তাদের ভোটের প্রতি সমর্থন বেড়েছে। এবং যেহেতু জামাত ইসলাম এই নির্বাচনে তারা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে যে না, আওয়ামীলীগ দেখেছেন, বিএনপি দেখেছেন, এখন চাঁদাবাজি দুর্নীতি বন্ধে ইসলামের শাসনের পথে আসতে হবে, সুতরাং তারা ভাবছে যে কিছু মানুষ তাদের এই বক্তব্যে সায় দিবে, কিছু মানুষ এইটাতে রাজি হবে। কিন্তু এর বাইরেও যেই সমীকরণটা আছে সেটি খুবই নৃশংস সমীকরণ, খুবই ক্রুয়েল সমীকরণ। সেটা হলো যে ইমপ্লান্ট রাজনীতি, গুপ্ত রাজনীতি, আন্ডারগ্রাউন্ড রাজনীতি। আওয়ামী লীগের যেমন ডক্টর শফিকুর রহমান, তিনি আওয়ামীলীগ ছাত্রলীগের ভূমিকা প্রসঙ্গে বলার সময়, ছাত্র জীবনের কর্মকাণ্ড বলার সময় একটা কথা বলেছেন, যেটা ওই এইটার সাথে রিলেটেড, যে না আওয়ামী লীগের ভোট টানার চেষ্টা করছে কিনা জামাত ইসলামী। বলছেন ছাত্র জীবনে পোস্টার সাটানো আওয়ামী লীগের ছাত্রলীগের কর্মী হিসেবে তিনি জীবন শুরু করেছিলেন। এটা তো লুকোচুরির কিছু না, ডক্টর শফিকুর রহমান যশোর ছাত্রলীগ করতেন, সেই ছাত্রলীগের কর্মী হিসেবে তার জীবন রাজনীতির পথে খড়ি। তো আজকেও তিনি যখন বলছেন, কেমনে ইতিহাসের সাথে মিলে যায়, ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ ছাত্রলীগের রাজনীতি করেছেন, শিক্ষা প্রশাসন উন্নয়ন বিভাগে ছাত্রলীগের কমিটিতে ছিলেন। ছাত্রলীগের কমিটিতে ছিল একাধিক ছাত্র নেতৃত্ব, একে একে প্রকাশিত হচ্ছে। তো ডক্টর শফিকুর রহমানের ছাত্র জীবনের মতো আজকে ছাত্র শিবিরের ছাত্র শিবির সবাই কম বেশি ছাত্রলীগের রাজনীতি করেছে। সুতরাং এটা একটা ক্রুয়েল, অর্থাৎ খুবই নৃশংস একটা মিল আছে। গুপ্ত রাজনীতি, আন্ডারগ্রাউন্ড পলিটিক্স যেটা বলেছে, যেহেতু জামায়াত ইসলাম এবং ছাত্র শিবির আওয়ামী লীগের আমলে চাপে ছিলেন, অনেক চাপে থাকার কারণে নিজেদের পিঠ বাঁচাতে তারা ছাত্রলীগের অভ্যন্তরে থেকে রাজনীতি করেছে। ছাত্রলীগ আওয়ামীলীগ জামায়াতকে পুনর্বাসন করেছে।
তারা ভেবেছে যে না, তারা হয়তো নীতি বদলিয়ে সবাই আওয়ামী লীগের দিকে হয়েছে, কিন্তু আওয়ামী লীগের ভিতরে ঢুকে আওয়ামী লীগকে নিঃশেষ একেবারে কুড়ে কুড়ে খেয়ে ফেলার মতো একটা অবস্থা, যার পরিণতি তো নিশ্চয়ই আপনারা জানেন, দেখেছেন কি অবস্থা হয়েছে। এখন উল্টো জিনিসটা হচ্ছে কি জিনিস, আওয়ামী লীগের অনেক মানুষ তারা জামাত ইসলামীতে জয়েন করছে, যোগ দিচ্ছে। অন্যদিকে যে হচ্ছে না তা না, বিএনপিতে হচ্ছে না তা না, এটা না বললে সত্যের অপপ্রলাপ হবে। কিন্তু মাত্রা যেটা যদি দেখেন তাহলে দেখবেন যে আওয়ামী লীগে জামাত ইসলামের লোক, জামাত ইসলামীতে আওয়ামী লীগের কমিটিতে পদধারী লোকের যোগদানের মানুষের সংখ্যা অনেক বেশি। যেমন তিতাস, কুমিল্লার তিতাস এক নম্বর ইউনিয়নের একজন এতদিন ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, এখন জামাত ইসলামের জেলা জামাত ইসলামের সভাপতি হিসেবে কিংবা তিতাস ওই কমিটির সভাপতি হিসেবে আত্মপ্রকাশ করেছেন। এই সংবাদ গত তিন চার দিন ঘুরে ফিরে ফিরছে এবং এটা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহুত ছাত্র শিবিরের কমিটি যেগুলো এখন হচ্ছে সবই ছাত্রলীগ থেকে আসা। তো ভয়টা কোথায়? ভয়টা হলো যে এই যারা জামাত ইসলাম থেকে এখন আওয়ামী লীগে যোগ দিচ্ছে, আওয়ামী লীগ থেকে যারা জামাত ইসলামে যোগ দিয়ে নেতা হচ্ছেন, তাদের হাত দিয়ে কি আবার বাংলাদেশের নতুন ধরনের একটা রাজনীতির সমীকরণ হবে কিনা, আওয়ামী লীগের পুনর্বাসন হবে কিনা? আমার ধারণা বিএনপিকে ঠেকাতে জামাত ইসলাম এতটুকু ছাড় দিতে রাজি আছে মনে হচ্ছে এখন যে না, প্রয়োজনে আওয়ামী লীগের লোকজন জামাতে আসুক, কিন্তু বিএনপিকে কিভাবে মোকাবেলা করা যায়। বিএনপি এখনো পর্যন্ত ওই মুভে যায়নি যে প্রয়োজনে আওয়ামী লীগের লোকজন বিএনপিতে আসুক, কিন্তু জামাতকে মোকাবেলা করতে হবে। হয়তো জামাতকে অত বড় শক্তি তারা ভাবছে না এবং এর মধ্যে দিয়ে শহীদের রক্তের সাথে বেইমানি করার বিষয়টিও আছে। কিন্তু অর্গানিকভাবে বিএনপির যে রাজনীতি, সেই রাজনীতি হলো মুক্তিযুদ্ধের ওনারশিপটাকে নেওয়া। কারণ জিয়াউর রহমান ছিলেন স্বাধীনতার ঘোষক, জিয়াউর রহমান ছিলেন জেড ফোর্স, তিনটি ফোর্স মিলিয়ে জেড ফোর্সের সেক্টর কমান্ডারদের মধ্যে শীর্ষ একজন মুক্তিযোদ্ধা, এবং মেজর হাফিজ, কর্নেল অলি এবং অন্যান্য যারা আছেন পরিচিত মুখ, এমনকি ফজলুর রহমান, এমনকি মুক্তিযোদ্ধা দলের সভাপতি ক্র্যাক প্লাটুনের যোদ্ধা ছিলেন উলফাত, ইশতিয়াক আজিজ উলফাত। তো এরকম বিএনপিতে মাঠে রণাঙ্গনের যোদ্ধার সংখ্যা অনেক বেশি। সুতরাং মুক্তিযুদ্ধের ওনারশিপ, মুক্তিযুদ্ধকে প্রোটেক্ট করার যে দায়িত্ব বিএনপি নিয়েছে, এটা রাজনীতির সবচেয়ে বড় এবং মধ্যবিত্ত, ঢাকার মধ্যবিত্ত ভোট, শিক্ষিত মানুষের ভোট টানার জন্য সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট বিএনপি পেয়েছে। কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য হয়তো সরাসরি বিএনপি রাজি নয় এখনও, কিংবা এটা মনে করছে সমীচীন হবে না। যেটা আমরা দেখতে পাচ্ছি দৃশ্যমান দলবদলের যে হিড়িক, সেটা জামাত ইসলামীতে বেশি, আপনারা মানেন আর নাই মানেন।
কিন্তু বিএনপির সাথে গাঁটছাড় বাঁধতে চায় আওয়ামীলীগ, এরকম একটা ধারণা দিয়েছেন পলাতক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। তিনি পলাতক অবস্থায় কোথায় আছেন আমরা জানি না। একটি ভিডিও বার্তা দেখলাম যে প্রয়োজনে বিএনপির সাথে ঐক্যর বিষয়ে তারা বলছে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই।
আওয়ামীলীগ নিষিদ্ধ করার কথা বলে সেটির বিপক্ষে যে বিএনপির যে অবস্থান, সেটির জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এবং একই সাথে আজকে যখন মুক্তিযুদ্ধকে অস্বীকার করার অপচেষ্টা হচ্ছে, সেটির বিরুদ্ধেও বিএনপি অবস্থান নিয়েছে, সেজন্য তাদের ধন্যবাদ জানাই। কিন্তু সারা দেশে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে তাদের নেতাকর্মীরা যে কাজগুলো করেছে, এখনো করে যাচ্ছে, সেটি অবশ্যই বিএনপিকে দমন করতে হবে। এটি কখনো কাম্য নয়। আমি বিভিন্ন মিডিয়ার সাক্ষাৎকারে আমাকে অনেকে জিজ্ঞেস করেছে যে আপনারা কি প্রয়োজন হলে বিএনপি যদি বলে আপনারা যদি প্রয়োজন হলে গণতন্ত্রের জন্য একসাথে কাজ করবেন কিনা। রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কিছু নাই।
Right, absolutely.
আমরা গণতন্ত্র রক্ষার জন্য আমরা যে কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে আমরা কাজ করতে আগ্রহী।
কঠিন, শেষ কথা বলে কথা নেই, এমন নির্লজ্জ একটি প্রবাদ সেটি মনে করিয়ে দিয়েছেন। এর মধ্যে দিয়ে কি আওয়ামীলীগ আগ্রহ প্রকাশ করছে? হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী পলাতক হলেও একটা গুরুত্বপূর্ণ পদ বহন করেন। একটা ওপেন বার্তা, নতুন বার্তা, সেটা হলো বিএনপির সাথে প্রয়োজনে তারা একসাথে মাঠে কাজ করবে। বিএনপির প্রতিক্রিয়া কি আমরা জানি না, নিশ্চয়ই এ নিয়ে প্রতিক্রিয়া দেওয়ার কিছু হয়তো নেইও, কেননা পতিত আওয়ামী লীগের সাথে যেই দলটি বিএনপিকে ক্ষমতার বাইরে রাখতে পনেরোটা বছর নির্লজ্জের মতো ভোটবিহীন নির্বাচন, রাতের নির্বাচন, ডামি নির্বাচন করেছে, তাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে কারাগারে ঢুকিয়েছে, জুলাইয়ের ছাত্র অভ্যুত্থানে প্রায় দুই হাজার মানুষের প্রাণহানি, একটা ফ্যাসিস্ট শাসন ব্যবস্থাকে বিতাড়নের জন্য ছাত্র জনতা, বিএনপি এবং অন্যান্য সবাই রাজনৈতিক দল জামাত ইসলামী মিলে তারা খেদিয়েছে। সেই খেদানো একটা দলকে আবার রাজনীতিতে পুনর্বাসনের জন্য নিশ্চয়ই বিএনপি আনুষ্ঠানিকভাবে কোনো পদক্ষেপ নেবে বলে মনে হয় না। আর যদি নেয় সেটা খুবই আত্মঘাতী হবে। কিন্তু বোঝা যাচ্ছে আওয়ামীলীগ চাচ্ছে বিএনপির সাথে যেতে। অন্যদিকে শফিকুর রহমান এবং জামাত ইসলামের লোকজন যেভাবে, আওয়ামী লীগের লোকজন যেভাবে জামাতে যোগ দিচ্ছে মাঠে, কারণ তারা ওই ইমপ্লান্ট এতদিন গুপ্ত আন্ডারগ্রাউন্ড হিসেবে জামাতের নেতা হিসেবে তারা আওয়ামী লীগের রাজনীতি করেছে, এবং আওয়ামী লীগও জামাত এবং বিএনপিকে আলাদা রাখার জন্য জেনে বুঝেই আওয়ামী লীগের জামাত ইসলামের এসব লোকজনকে নিজেদের ছায়াতলে রেখে রাজনীতি করার সুযোগ দিয়েছে, যার পরিণতি তারা দেখেছে কি অবস্থা। এখন এই আওয়ামী লীগের লোকজনগুলো আবার নিজের ঘরে ফিরে আসছে, জামাত ইসলামের পদ পদবি পাচ্ছে। তারা মাঠের অবস্থা হচ্ছে, এবং একই সাথে শফিকুর রহমান বলছেন যে নিজে ছাত্রলীগ কর্মী ছিলেন। অন্যদিকে সংবাদপত্রের প্রতিবেদন হচ্ছে যে আওয়ামী লীগের ভোট ব্যাংক টানার চেষ্টা করছে জামাত ইসলামী, আর আওয়ামীলীগ চাচ্ছে বিএনপির সাথে গাঁটছড় বাড়তে। বিষয়টা এরকমই আর কি। আলোচনাটা কংক্রিট কোনো সিদ্ধান্ত দেওয়ার কিছু নাই, কিন্তু ভাবখানা এমন, ওই জামাত ইসলামের যে ভূমিকা ছিল, প্রেস্টিজ ছিল, ইমেজ ছিল, রাজনৈতিক মূল্য ছিল, আওয়ামীলীগ এবং বিএনপি যখন প্রধান দুই পরাশক্তি ছিল, যখন তিন নম্বর দল হিসেবে জামাতের যে অবস্থান ছিল রাজনৈতিক, সেই অবস্থানে চলে গেছে আওয়ামীলীগ। মনে হচ্ছে জামাত এবং বিএনপি এখন উল্লেখযোগ্য রাজনৈতিক দল, আর তিন নম্বর দলে আওয়ামীলীগ কোন পক্ষে যাবে কিংবা কোন দলটা তাদেরকে নেবে আপন করে, সেরকম একটা জায়গায় চলে গিয়েছে। নিশ্চয়ই আপনাদের ভাবনা আরও পরিশীলিত, পরিশুদ্ধ হতে পারে। আপনারা কমেন্টসে জানান কোথায় যেতে পারে রাজনৈতিক পরিস্থিতি। সত্যি কথার আলোচনায় সবাইকে ধন্যবাদ।